নব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। এখান থেকে উঠ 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 উঠ, মেলা পুটিছে হয়ে গেছে গা।
টাচ করেন না মামা, ব্যথা পাইবেন।
আরে দূর স্যারা, আমি তো বাই লাগি, মামা হইলাম কেমনে?
যাই হোক ধরেন না, ব্যথা পাইবেন।
আরে স্যারা, এত কুদুম মারাজকে? কুদুম মারাবি এলাকার ভিতরে মানুষের যে আবি আমি জিম করি, এ কি আর কুদুম মুদুম মারাস আমার লগে? চল।
সরেন, জিম করে লই।
আরে হইছে, আর কত গুসাবি, এটা এমনি ফাইটে গেছে গা, আর ফাটান দরকার নাই। ল, খিস খেয়ে থাকবি, কেউ রে বেল দিবি না। দেখতেছিস না বেটা, এনতা দুইটা জিমার যেতেছে, জিমার তোর কি চোখ নাই? চোখ কি রে খারো কিছু ক।
ওর তো কপাল ভালো, আমার এই বডিটা লোকের সিনা লাগে নাই, হ্যালো সিনা ওর সিনার জায়গা থাকে।
আইসা আমরা খারো কে ল।
কি কুদুম রে বাবা, দেখলি ডর কর জায়গা আনতে।
তো মনে অনেক ভয় পাইছে।
আপনি খালি আপেল কমলা কিনে দিবেন, দেখবেন এই এলাকাটাই আমগো।
তুই যা চাবি আমি তোর সব দিব, সব কিছু করে দিব, খালি বইটারে খালি বানাবি।
এ বেটা, তোর এমন কুলি ব্যাঙের মতো নেমনে কই যা। মামা জিমার দুই চারটার আলাদা কোনো ব্যাপার না। জিমার কি? যারা খেলে তাদেরকে বলে খেলোয়াড়, আর আমরা জিম করি তাই বলে আমরা জিমার।
হ্যাঁ গেন্দা, একটা ঠিক কথা কইছো, একটা মানুষের মতো কথা কইছো। হ্যালো, আটা ধরো।
এটি যে এলাকায় মধ্যে কি করে কিছুই বুঝি না, দূর।
আরে গেন্দা, কেউ ডরাবি না।
আমি কি করে করি?
কি রে, তুই ব্যাগের মতন ফুললে তো কে?
জিম করি মামা, জিম করি, দুই চারটা হালায় তো কোনো ব্যাপার না। ওদেরকে একটা টাক ধাক্কা খায়া পড়ে গেছে গা। সব চোখের সামনে।
এই গেন্দার বডি বাঁচাতে কত টাকা খরচ করছি, এটা কোনো ধারণা আছে তোমার? এই বডি সম্পর্কে তোমার কোনো চিন্তা ভাবনা আছে?
একদম বডি কেন দেখতে ভাঙ গেলাম।
তোকে দুইটা কিন্তু খালামু।
তুমি এখানে কেউ দন দেখা রয়েছে কে?
না।
যাও না কে? ওই
অচুত করে শব্দ লুকিয়ে।
ভাইয়া মনে হয় ভাঙ্গে গেছে গা।
দেখা রয়েছে কে? আদা ধর। এলাকার ভিতরে একটা কুকুর মেকার খিট খেয়ে থাকবি।
তোর ছাতা বড়, তুই চুপ থাক, তোর লেগে তো আমার এই হাতের এই অবস্থা হয়েছে। তুই যে মারা পারলি না।
আহা, আমি থাকতে পার তোর পাঠালাম গেলিয়া আপেল কমলা যা লাগে আমি তোর সব দিতাছি, তুই খালি মারবি খালি।
হ, আপনি খালি আপেল কমলা দেন, এই এত ভেঙে গেলাম।
হ্যালো,
আরে শুনছ, ওই ডিজিটাল বড় ছোট ভাই আছে না, কালকে আমার এনে আইছিল, এরকম করে ব্যাঙের মতন ফুললা আসলো। আমি জিগাইলাম কি হইছে, পরে আমারে ঝাড়ি মারলো।
আরে হ বেটা, ওদিনকে আমার রাস্তা মধ্যে ধরে কয় কি জিমার মামা জিমার।
হ্যাঁ না, দৌড় দেয় আমার ইষ্টে বডির লোক বাড়ি খেলো, বাড়ি খেয়ে দেখলাম পরত করে আওয়াজ হইলো, তারপর ভাইয়া দেখলাম দৌড় দিল, তারপর তার দেখি নাই কা।
ওই যে আইছে।
আরে স্যার ডরাইস না।
ওই দেখ আমার স্টিল বডির লগে বাড়ি খেয়ে হাতটা ভাঙ্গা গেছে।
এই তুই কি ভাবছস আমার ছোট ভাইয়ের হাত কি তোর স্টিল বডির লগে বাদি খেয়ে ভাঙ্গে গেছে গা? হ্যাঁ, এই গেন্দা কিছু কনা গেলি গা?
কালকে একটা ট্রাক পড়ে গেছিল গা, ওই ট্রাকটা উড়াইতে যা ট্রাক উঠতেছে গা, খালি হাতে ঠিক করছিস।
আরে দূর স্যার, এই হাতটা কিন্তু কত টাকা খরচ করেছে এটা তোর কোনো ধারণা আছে?
আর দূর ছাতা পড়া হবে তো একটা ভেঙে তো গা।
আরে দরকার হলো রোবটের হাত কিনা দিমু। আইলো আছে জায়গা, এগিয়ে লয়ে কথাবার্তা করার দরকার নাই।
ওগো দুইবার মুখে খালি জারি সরলি না একটু শক্তি, ওরা নাকি বলে জিমার।
হ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা জিম নিয়ে একটা ভিডিও বানাইছি। তো এটা ইউটিউবের উদ্দেশ্যে আমরা বানাইছি। আহ, কিছু মানুষ আছে যে আইয়া খালি বডি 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 করে, তো এদেরকে আসলে মিন করা হয় নাই, তবে যে মানুষটা গেছে এই জায়গা থেকে আসলে এরই মিন করা হয়েছে। তো যদি ভিডিওটা ফানি হিসাবে থাকে তো আপনারা আমাদের গেছিলেন মানে আমাদের পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। আমরাও ছোট, যদি আপনারা থাকেন তাহলে আপনাদেরকে আমরা সাপোর্ট করবো ইনশাল্লাহ। আরো ভিডিও পাবেন নতুন নতুন। আল্লাহ হাফেজ।